আজ মহিলাদের আসরে আমরা যাকে পেয়েছি তিনি একজন পরিচিত মুখ। হ্যাঁ, টেলিভিশনের জগতে তিনি অবশ্যই জনপ্রিয়, কিন্তু এই মুহূর্তে আপনারা তো মুখটা দেখতে পাচ্ছেন না, তাই সরাসরি তার গলাটাই বোধহয় আপনাদের শোনাই, কিন্তু তার আগে তার নামটা তো আমাকে জানাতে হবে আপনাদের। তিনি সেই জনপ্রিয় অভিনেত্রী যিনি বহু বছর, মানে শুরুটা যবে হয়েছিল আর এখন থেকে বোধহয় সাতাশটা বছর তার মুখে শুনছিলাম যে তিনি পেরিয়ে এসছেন। তিনি দেবলীনা দত্ত, আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, অনেক ধন্যবাদ, বিশেষ করে আকাশবাণীতে আমাকে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ।
নতুন বছর একটা আমাদের সামনে এসে হাজির হয়েছে এবং নতুন বছর মানেই কোথাও একটা আমাদের নতুন আশা।
হুম,
আপনার কাছে কেমন ভাবে কাটছে?
আমার কাছেও ঠিক তাই। যেটা হয়, ফেলে আসা বছরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কিছুর ক্ষেত্রে অঙ্গীকারবদ্ধ হই, আর চেষ্টা করি নতুন বছরে সেই সেই অঙ্গীকার নিয়েই যেন থেকে যাই, সেই ঠিক সেইভাবেই যেন কাটে নতুন বছরটা। তো শুরুটা বেশ ভালো হয়েছে এবং আমি খুবই ইতিবাচক এই বছরটি সম্পর্কে, যে খুব সুন্দর কাটবে, খুব ভালো কাটবে, সব সব ভালো হবে এই বছর। তাতে আমার প্রথম আশা আমার মায়ের হাত ধরে, আমি যখন একেবারে ছোট, কারণ আমার মা কণ্ঠ দিয়েছেন আকাশবাণীতে, মা শ্রুতি নাটক শেখান এখনো, শ্রুতি নাটক, কবিতা পাঠ এখনো মা শেখান, এবং মা একটা সময় আকাশবাণীতে কণ্ঠ দিতেন। সেই জন্য জগন্নাথ বসুর ছাত্রী আমার মা, ওনাদের সঙ্গে অনুষ্ঠান করেছেন, জগন্নাথ কাকু, উর্মি কাকু, উর্মি মাসি। তো শেষবার আমার মনে আছে আমি আমার মায়ের সঙ্গে এসেছিলাম, সেইবার আমার মা একটি সোলো শ্রুতি নাটক মায়েরই লেখা পাঠ করেছিলেন আকাশবাণীতে। ফলে আমার অনেকটা নস্টালজিয়া জড়িয়ে আছে। আবার অনেকগুলো বছর মাঝখানে পেরিয়ে আবার আমি আজ এলাম। ফলে আমি ইন্টারভিউটা শুরু হওয়ার আগে ঘুরে ঘুরে দেখছিলাম পুরো বিল্ডিংটা এবং ছবি তুলছিলাম বিভিন্ন জায়গায়। এতটাই আমার নস্টালজিয়া। আর আমি বেসিক্যালি মানুষটা নস্টালজিয়া জিনিসটা পছন্দ করি, সেটাও একটা ব্যাপার।
এই যে আপনি বলছিলেন যে আপনি একসময় মায়ের হাত ধরে এসেছিলেন, সেই সময় মায়ের কাজ নিয়ে এসেছিলেন, আজকে কিন্তু আমরা আপনার কাজ শুনবো।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই এতগুলো বছর, সেই উনিশশো ছিয়ানব্বই সালে যখন কাজ শুরু করেছিলেন, এতগুলো দু হাজার চব্বিশ পেরিয়ে পঁচিশে চলে এলাম, তো অনেকগুলো বছর।
ঠিক, হ্যাঁ।
শুরুটা মানে কেউ কি সামনে ছিল আদর্শ হিসেবে, মানে শুরুটা কিভাবে হলো?
আদর্শ তো মাই, কারণ এই ধরনের কিছু আমার পরিবারে কেউ কখনো করেননি আর কি, এই কালচারাল দিকটা।
এটা তো আমার মা, মায়েরই স্কুল ছিল, সেখানে নাচ গান আঁকা এইসব শেখানো হতো। আমার মা একজন পেইন্টারও বটে, গভর্নমেন্ট আর্ট কলেজের ছাত্রী, এবং উনি সব থেকে উত্তেজিত আজকে আমি আকাশবাণীতে আসছি বলে, উনি ভীষণ খুশি। তো ওনারও প্রচুর স্মৃতিচারণা হচ্ছে। কিন্তু শুরুটা আসলে হয়েছিল আমার মাধ্যমিকের পর, যে তিন মাসের ছুটি ছিল, তখন আমার মেজ পিসি আমাকে একটি বিউটি কন্টেস্টে ফর্ম ফিল আপ করিয়ে জোর করে পাঠিয়ে দিয়েছিলেন। ওনার মনে হয়েছিল যে তুই পারবি, আমি যেতে চাইনি, উনি পাঠিয়ে দিয়েছিলেন। তো সেখানে আমি পুরস্কৃত হয়েছিলাম। তারপর আবার নাইনটি সিক্সে আরেকটি বিউটি কন্টেস্টে আমার বান্ধবী সুদেষ্ণা, সে আমাকে জোর করে পাঠিয়ে দিল, সেখানেও আমি পুরস্কৃত হলাম। ওই ছুটিগুলো প্রত্যেকবার বোর্ড এক্সামের পর। তো সেইটা হওয়ার পরে যেটা হয়, মডেলিংয়ের অ্যাসাইনমেন্টস আসে একটু বিউটি কন্টেস্টে পুরস্কৃত হলে। সেই মডেলিংয়ের ছবি দেখে আবার অভিনয়ের ডাক আসে, সেই অভিনয়ের ডাক আসতে শুরু হলো। এবং সেই ব্যাপারে আমাকে উৎসাহ দিলেন আমার মা, কারণ মা যেহেতু মায়ের ছাত্রছাত্রীদের নিয়ে নাটক লেখা, অভিনয় শেখানো, অভিনয় করানো এগুলো করাতেন, তো মার উৎসাহ এবং মায়ের গাইডেন্স এটা সঙ্গে নিয়ে, এবং আমার প্রথম পদক্ষেপ আমার মেজ পিসি, কারণ না হলে এটা শুরুই হতো না। এই সবটা নিয়ে শুরু এবং এগিয়ে চলা আর কি।
এমন একটা পরিবারে আপনি বড় হয়েছেন, মানে আপনার কথার সূত্র ধরেই আমি আরো আসি, কারণ এখন এই মেজো পিসি কি ছোট মাসি এই ব্যাপারগুলো থেকে আমরা অনেকটা এগিয়ে এসেছি।
হ্যাঁ,
মানে এখন ভীষণ আমরা স্বনির্ভরতা যেমন একটা দেখাই যে না, আমাদের পরিবারের কাউকে দরকার নেই, আমরা একটা বয়সের পরে নিজেরা।
হুম,
কিন্তু এই যে আপনি বললেন, এখান থেকেই আমার একটা মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে তাহলে কি মানে আপনি সেরকম ভাবেই পরিবারের মধ্যে থেকেই বড় হওয়া?
ঠিক ঠিক। যৌথ পরিবার, একান্নবর্তী পরিবার, মানে একবারে তখন যখনকার কথা আমি বলছি ছোটবেলায়, সেই সময় সতেরো জন শুধু পরিবারের সদস্য, তারপরে তো আরো যারা ডোমেস্টিক হেল্প এই ধরনের পরিবারে অনেক থাকে, বেশ কয়েকজন, তাদের সকলকে নিয়ে প্রায় পঁচিশ জন মতো সদস্য, এবং এক হেসেল ছিল আমাদের বাড়িতে, এখনো এক হেসেল রয়েছে, এবং সবাই একসাথে বড় হয়ে ওঠা। এবার পরিবারের সদস্য দত্তবাড়িতে, যে কপালিটোলা লেনে আমার বাপের বাড়ি, যেরকম সতেরো জন, আবার পিসিরা, তাদের বিয়ে হয়ে যাওয়া সত্ত্বেও পিসিরা এবং পিসির ছেলেমেয়েরা, আমি যেরকম এক সন্তান আমার মায়ের, কিন্তু আমার যারা খুড়ততো পিস্তত ভাই বোনেরা, ভাই দাদারাই বেশি, তারা সবাই মিলে একটি পরিবার হিসেবেই কিন্তু আমরা, মানে ছুটির দিন মানেই সব ভাই বোনেরা, পিস্তত দাদারাও সবাই চলে আসা আমাদের দত্তবাড়িতে, এবং সে এক হই হুল্লোড় সারাক্ষণ চলা, একটা উৎসবের মধ্যে সারাক্ষণ থাকা। এই যে আমি মেজপিসির কথা বললাম, যিনি আমাকে, এই মেজপিসির ছেলে, মানে মানে আমার মেজপিস্তত দাদা এবং বৌদি, কটা পরিবারে ঠিকই বলেছ তুমি, কটা পরিবারেই বা এখন তাদের সাথে প্রায় রোজ কথা হয় আমার, প্রায় রোজ, বাদই যায় না। তো এইরকম সম্পর্ক আর কি আমাদের খুড়তুতো পিস্তত ভাই বোনেদের সঙ্গেও, সেটা এখনো থেকে গেছে। সেই জন্য আমি মানুষটা একটু পারিবারিক এবং আমি নস্টালজিয়া ব্যাপারটা ভালোবাসি।
মায়ের সূত্র ধরে যেমন বিভিন্ন দিকে যাওয়া হয়েছে, আমাদের আকাশবাণীতেও আসা হয়েছে, তেমন আরেকটা দিক ভীষণ সুন্দর যেটা আমার বিশেষ করে ভালো লাগে, সেটা হচ্ছে যে আপনি নাচেনও খুব সুন্দর।
হ্যাঁ,
এই দিকটাও যদি একটু বলেন আমাদের।
নাচ তো আমি শিখছি যখন আমার ছ বছর বয়স তখন থেকে, এবং আমার ন বছর বয়সে পিতৃবিয়োগ হয়। যখন আমি নাচ শেখা শুরু করি তখন আমার বাবার খুব উৎসাহ ছিল এই ব্যাপারে। বাবা বুঝতে পেরেছিলেন যে আমার নাচের প্রতি খুব উৎসাহ, এবং উনি খুব উৎসাহ দেখিয়েছিলেন, কারণ আমার পরিবার একটু রক্ষণশীল, সেটা যদি না বলি তাহলে একটু ভুল বলা হবে যে নাচ অভিনয় এইসব ব্যাপারে যে খুব একটা আমার পরিবারের যারা সিনিয়র সদস্যরা তাদের যে খুব একটা উৎসাহ ছিল বা তারা খুব একটা বুঝতেন না এই ব্যাপারগুলো, কিন্তু আমার বাবার উৎসাহ ছিল। তাই আমার নাচ শেখা শুরু, মায়ের স্কুলেই শুরু নাচ শেখা। এবং নাচের ব্যাপারটা আমার একটা অদ্ভুত ভালো লাগা, প্রেম, ভালোবাসা সবই আর কি। আমি ভেবেছিলাম আমি বোধহয় ডান্স ট্রুপ নিয়ে কোরিওগ্রাফিটাই প্রফেশনালি করব সারা জীবন। ট্রুপ তৈরিও হয়েছিল, ট্রুপের নাম ছিল ঐক্য। আমি কোরিওগ্রাফার ছিলাম, আমরা অনুষ্ঠান করতাম। কিন্তু তারপর যখন অভিনয়টা ঘটনাচক্রে শুরু হলো, আমি দেখলাম যে আমার অভিনয়টাকে প্রফেশন হিসেবে বেছে নেওয়াটা বোধহয় শ্রেয়, কেননা আমি একটি একটু বেশি ভালোবেসে ফেললাম অভিনয়টা এক আকাশের নিচের পর থেকে বিশেষ করে, সেই জন্য কিন্তু পাশাপাশি নাচটা থেকে গেছে। আমি সুযোগ পেলেই নাচের অনুষ্ঠান এখনো করি, কেননা ওটা আমার ভালোবাসার জায়গা।
আর মানে সেই দিনগুলোও তো নিশ্চয়ই মনে পড়ে যখন সেই দল বেঁধে মানে পাড়ার ছেলে মেয়েদের নিয়ে একটা অনুষ্ঠান, সেই দিনগুলো, সেগুলো তো এই সময় বিশেষ করে আমরা খুব মিস করি।
হ্যাঁ, সেগুলো ভীষণই মনে পড়ে। আমাদের পাড়ার পুজো, কপালিটোলা লেনের পুজো, সে এক সেই পাড়ার পুজোটা খুবই অদ্ভুত ছিল, এখনো আছে। তার কারণ আমাদের পাড়ায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই তিনজন, তিনটে তিনজনেরই বসবাস সমান। কেননা বো ব্যারাকস হচ্ছে আমার বাড়ির একেবারে পাশে। বো ব্যারাকসে আমার বহু বন্ধু বান্ধব, যাদের ক্ষেত্রে আমার ক্রিসমাস এবং নিউ ইয়ারের নিমন্ত্রণ থাকতো, আমরা একসাথে গিয়ে উপভোগ করতাম। এবং পুজোটার সময়, দুর্গা পুজোর সময় বো ব্যারাকসের বন্ধু বান্ধবরা, মুসলিম বন্ধু বান্ধবরা এবং হিন্দু বন্ধু বান্ধবরা, আমরা সবাই মিলে একত্রিত হয়ে পুরো পুজোটা উপভোগ করতাম আর কি।
সেই জন্য সেই সময়কার আড্ডা একসাথে, কি প্রসঙ্গে আমি এই কথাটা বললাম, প্রশ্নটা কি করলে তুমি?
যে ওই যে দল বেঁধে একটা নাচের রিহার্সাল হতো।
হ্যাঁ, তখন আমরা অনুষ্ঠান করতাম, পুজোর ষষ্ঠী বা পঞ্চমীর দিন অনুষ্ঠান হতো।
হ্যাঁ,
ছোটবেলায় বড়রা দাদা দিদিরা অনুষ্ঠান করাতেন, আমি করতাম। তখন কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান তিনটি ধর্মের ছেলে মেয়েরাই আমাদের পাড়ায় অংশগ্রহণ করতেন অনুষ্ঠানে। এবং বড় হওয়ার পরে আবার আমি অনুষ্ঠান করাতাম, তখনও তিনটি ধর্মেরই পাড়ার যারা ছেলে মেয়ে তাদেরকে দিয়ে অনুষ্ঠান করানো হতো। আমি নাচটার দায়িত্বটা আমার থাকতো আর কি। তো সেইটা নিয়ে আমার বহু স্মৃতি, বহু স্মৃতি যেগুলো আমার স্মৃতি চারণা করতে আমি খুব ভালোবাসি এবং পুরোটাই আমার মনে থেকে গেছে, আমি মনে রাখি। অনুষ্ঠান আমার পাড়ায় এখনো হয়।
সমরেশ মজুমদারের সাতকাহনের দীপাবলি চরিত্রটি আপনাকে একটু বিশেষভাবে পরিচয়
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ
পরিচিতি দিয়েছিল, এবং কোথাও দেবলীনার সাথে সেই দীপাবলির কি মিল আছে?
হ্যাঁ, দীপাবলির পথ চলার সঙ্গে অনেকগুলো মিল আছে। অবিকল ঘটনাগুলো একেবারে এক না হলেও কিন্তু কিছু কিছু ঘটনার পর দীপাবলিকে যে পরিস্থিতিগুলোতে পড়তে হয়েছিল সেই পরিস্থিতিগুলোর সঙ্গে আমার জীবনের বহু বহু পরিস্থিতির মিল আছে। অতিক্রম করা, দীপাবলি এখনো বেঁচে আছেন কিন্তু দিল্লিতে থাকেন উনি, এবং সেই পাথরগুলো অতিক্রম করে পথটা এগিয়ে চলা, সেখানেও আমার বহু মিল আছে। এবং আমার সত্যি হৃদয়ের খুব কাছের একটি চরিত্র দীপাবলি, কাজী নিশ্চিতভাবেই দেবলীনার সাথে মিল আছে দীপাবলির।
আপনি তো বহু টেলিফিল্মেও অভিনয় করেছেন এবং বড় পর্দাতে তো অভিনয় করছেনই।
হ্যাঁ,
সেই জায়গা থেকে মানে এই যে বিভিন্ন জায়গায় অভিনয়, মানে কখনো ধারাবাহিকে অভিনয় সেটা এবং বড় পর্দায় অভিনয়, টেলিফিল্ম, এর আলাদা আলাদা কোনো অভিজ্ঞতা হয় কি?
অভিনেতা হিসেবে আমার কখনোই মনে হয়নি আলাদা অভিজ্ঞতা। অভিনেতাদের ক্ষেত্রে আমি যে মাধ্যমেই অভিনয় করি, ছোট পর্দা, বড় পর্দা, টেলিফিল্ম, ফিল্ম, ওটিটি এখন হয়েছে যেহেতু, অভিনয়টা তো আমরা একইভাবে করি, সেটা নিয়ে খুব একটা পরিবর্তন হয় না। কিন্তু যদি সবথেকে পছন্দের মাধ্যম কোনটা আমাকে জিজ্ঞেস করা হয়, নিশ্চিতভাবেই আমি বলবো চলচ্চিত্র, কারণ সেটার আর্কাইভ ভ্যালু আছে। বাকিগুলোর তো আর্কাইভ ভ্যালু ঠিক নেই, আমরা সঠিকভাবে বলতে পারি না যে আজীবন থেকে যাবে, থাকেও না। কিন্তু চলচ্চিত্রের যেহেতু আর্কাইভ ভ্যালু আছে, সেটা মাধ্যমটা সব থেকে বেশি ভালো লাগে করতে, এটা ভেবে যে কাজটা থেকে যাবে আজীবন। কিন্তু আমাকে আমি বানিয়েছে কিন্তু টেলিভিশন, কাজে ছোট পর্দাকে আমি একটা আলাদাভাবেই সম্মান করি, কারণ আমার যেটুকু পরিচিতি, দর্শকের যেটুকু ভালোবাসা, সেইটার জন্য দায়ী কিন্তু ছোট পর্দা। যদিও ধরনটা অনেকটাই বদলে গেছে, আমি যখন শুরু করেছিলাম তখন আর এখন আকাশ আর পাতালের ফারাক।
এই যে আকাশ আর পাতালের ফারাকটা বললেন, সেখান থেকে আমার একটা কথা মনে পড়ছে যে তখন আপনাদের যারা সহশিল্পী ছিলেন, এখন তো আরো অনেক সহশিল্পীরা আসছেন নতুন, এই যে অনেক বয়সের ফারাকও তো হচ্ছে, মানসিকতারও তফাৎ হচ্ছে, কোথাও কি তাদের সাথে কোনো অসুবিধে হয় বা তাদের কাজের ধরন আপনাদের কাজের ধরন, তার মধ্যে কি কোথাও একটা বোঝাপড়ায় অসুবিধে হয়?
অসুবিধে নিশ্চিত হয়, হয় না বললে মিথ্যে কথা বলা হবে, কারণ ধরন, এই যে কাজের ধরন, এটা একেবারেই এখানেই আকাশ আর পাতালের ফারাকটা। কাজের ধরনটা একেবারেই বদলে গেছে, মানে এ থেকে জেড পর্যন্ত সবটাই বদলে গেছে, কিছুই আর একরকম নেই, টেকনোলজিক্যালিও নেই এবং ক্রিয়েটিভ দিক থেকেও নেই। তো সেই জন্য সেই বদলটা আমি যেহেতু সাতাশ বছর ধরে অভিনয় করছি, সেহেতু দেখতে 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 এগোচ্ছি আর কি। এমন নয় যে একরকম ছিল, মাঝখানে অনেকটা গ্যাপ হয়েছে, আবার আমি বদলটাতে এসে আমাকে হঠাৎ করে পড়তে হয়েছে, তা নয়। আমি বদলটা যখন ঘটছে তখনও অভিনয়টা চালিয়ে গেছি, ফলে বদলটা আমার চোখের সামনেই ঘটলো, বদলটার অভিজ্ঞতা হতে হতে আমি পার হয়ে এলাম। ফলে আমার যেহেতু একটু থেকেই যখন বদলটা একটু শুরু হয়েছে তখনই আমার, আমি তখনও অভিনয়টা করছি, ফলে আমার একটু একটু করে মানিয়ে নিতে হয়েছে। এমন না যে এক ধাপে বা এক লাফে মানিয়ে নিতে হয়েছে, একটু একটু করে মানিয়ে নিতে হয়েছে, কিন্তু মানিয়ে নিতে তো হয়েছে, এটা নিশ্চিত। নিতে নিতে দেখলাম এখন এক এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, যখন যে সময় অভিনয় আমি শুরু করেছিলাম সাতাশ বছর আগে, তখন আর এখন একেবারেই কোনো মিল নেই। ফলে টেলিভিশনে যখন এখন কাজ করতে যাই, তখন একটা নতুন আমি আমাকে তৈরি করতে হয়েছে অভিনেত্রী হিসেবে, যে আমিটা কাজ করে এখন তার সাথে যে আমিটা এক আকাশের নিচে সময় কাজ করতো কোনো মিলই নেই। এবং সেই নতুন আমিটা তৈরি করতেই হবে, না হলে আমি তো যুগের সঙ্গে তাল মিলিয়ে কাজটাই করতে পারবো না। যদি কাজটা করতে হয় তাহলে সেই নতুন আমিটা তৈরি করতে হবে, যেটা আমার জেনারেশনের সকলকেই তৈরি করতে হয়েছে।
এই যে আপনি নতুন আমির কথা বললেন, কাজের দিক থেকে যেমন নতুন দেবলীনা এসেছেন, তেমন ব্যক্তিগত জীবন বা সেই মানুষটাও কি নতুন একটা ভার্সনে এসেছে?
গত তিন বছরে একটা নতুন ভার্সন তৈরি হয়েছে দেবলীনার। এটা হয়েছে ব্যক্তিগত জীবনে গত তিন বছরে। তিন বছর আগের দেবলীনা আর তিন বছর পরে মানে আজকের বর্তমান দেবলীনা, আবার একেবারে আকাশ আর পাতাল ফারাক এই ক্ষেত্রেও। তবে এই বদলটা গত তিন বছরে ঘটেছে, যবে থেকে আমার একেবারে ব্যক্তিগত দিক থেকে একা পথ চলা শুরু, এরকম এরকম একটা বলতে পারি। আমার পারিবারিক জীবনে একটু আমার আমার আর আমার হাজব্যান্ডের তথাগত যে ছাদটা আলাদা হলো, বাকি সবটাই একই রকম আছে, শুধু ছাদটাই আলাদা হয়েছে। যেরকম একই রকম আছে বলতে আমি বলতে চাইছি পশুদের নিয়ে যে আমরা এখনো কাজ করি, অ্যানিমাল অ্যাক্টিভিজম, সবটাই একরকম আছে, কাজের ক্ষেত্রে আমাদের যোগাযোগ সবই একরকম আছে, শুধু ছাদটা আলাদা হয়েছে। সেইটা হওয়ার পরে একটা অন্য দেবলীনা তৈরি হয়েছে গত তিন বছরে। বর্তমান দেবলীনার যেটা তৈরি হয়েছে সেটা আমার বেশি পছন্দের তিন বছর আগে যেটা ছিল তার থেকে। কারণ আমি এই মুহূর্তে একজন স্বাধীন দেবলীনা আমি বরাবরই ছিলাম উপার্জনের দিক থেকে, জীবনের দিক থেকে, কিন্তু মানসিকভাবে স্বাধীনতা অর্জন করা সেটা একটা অন্য আলাদা একটা জিনিস, সেটা কি খুব একটা আমি বুঝতাম না। সেইটা গত তিন বছরে আমি অর্জন করেছি। আমি এখন মানসিকভাবেও একজন স্বাধীন মানুষ। সেটা বিস্তারে বলতে গেলে অনেক সময় লাগবে, তাই বলছি না, কিন্তু এই যে মানসিক স্বাধীনতা এটা অর্জন করা, সেটা একটা বিরাট প্রাপ্তি যেটা গত তিন বছরে আমার হয়েছে। এবং আমি মনে করি আমার খুবই সৌভাগ্য যে সেই প্রাপ্তিটা হওয়ার সুযোগটা আমার জীবনে ঘটেছে। যদি না হতো প্রাপ্তিটা, আমি জানতেও পারতাম না বিষয়টা ঠিক কি। এই প্রাপ্তিটার মধ্যে নিজেকে ভালোবাসার একটা বিশাল ব্যাপার রয়েছে, নিজের প্রতি প্রেম। সেই প্রেমটা উপলব্ধি না করলে এটা বোঝানো সম্ভব না জিনিসটা কি। যারাই শুনবেন তারাই বলবেন আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু যতক্ষণ না উপলব্ধি হচ্ছে ততক্ষণ এটা বোঝানো যাবে না।
হ্যাঁ, মানে সেটা, এটা তো সত্যি একটা দারুণ কথা আপনি বললেন যে মানসিকভাবে স্বাধীন হওয়া, সেটা কিন্তু সত্যি অনেকে উপলব্ধি করতে পারেন না এবং হয়তো সেটা সারা জীবনেও কেউ উপলব্ধি করতে পারেন না।
হ্যাঁ, না, সুযোগ হতে হবে উপলব্ধি করার। মানে একটা কোনো বড় ঘটনা ঘটতে হবে জীবনে, যেটা মনে হবে নেতিবাচক, কিন্তু যে কোনো নেতিবাচক ঘটনার সবসময় দুটো দিক থাকে। মানে সামনে একটা বড় পাথর এলে পথ চলার সময় সবসময় দুটো রাস্তা খোলা থাকে। একটা হচ্ছে একটা পাথরটার পাশ দিয়ে একটা কোনো অলিগলি যেটা খুঁজে নেওয়া যায়, আরেকটা পথ হয় পাথরটাকে ভেঙে দিয়ে এগিয়ে যাওয়ার, ওই পথেই এগিয়ে যাওয়ার, যে পাথরটা ভেঙে দিতে পারলে পরবর্তীকালে ওই পথ দিয়ে যারা আসবে তাদেরও সুবিধে হবে, কারণ পাথরটা থাকবে না। তো আমি কোন পথটা বাছবো, ওই অলিগলিটা বেছে নিলে সেটা নেতিবাচক হয়ে যায়, প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হয়। অলিগলি, খুব সরু গলি দিয়ে যেতে গেলে সামনে থেকে আরেকজন আসলে তখন নয় আপনাকে দাঁড়িয়ে যেতে হবে, নয় তাকে দাঁড়িয়ে যেতে হবে। কিন্তু পাথরটা ভেঙে যাওয়ার পথটা যদি বেছে নেওয়া হয় তখনই একমাত্র ওই ইতিবাচক দিকটা দেখতে পাওয়া যায় বড় পাথরটা সামনে পড়ার। তো সেইটা বাঁচতে হয় সেই সময়, বেছে নিতে হয় সেই সময়। তো আমাকে ইতিবাচক দিকটা বাঁচতে সবসময় সাহায্য করেছেন আমার মা। তো সেইটা বেছে নিতে পেরেছি বলেই হয়তো আমি এই দিকটা দেখতে পেয়েছি, সেটা সৌভাগ্যের।
দেখুন, আপনি বলছিলেন যে আপনি মাত্র ন বছর বয়সে বাবাকে হারিয়েছেন, একান্নবর্তী পরিবারে হয়তো বড় হয়েছেন, কিন্তু মায়ের হাতেই তো তৈরি আপনি।
নিশ্চিতভাবেই মায়ের হাতে তৈরি।
তার মানে আপনার মাও ঠিক সেরকম দৃঢ় মানসিকতার মহিলাই।
হ্যাঁ, আমার মাও প্রচুর পাথর ভাঙতে ভাঙতে এগিয়ে এসেছেন। মায়ের জীবনেও প্রচুর প্রচুর প্রকাণ্ড পাথরের সম্মুখীন মাকে হতে হয়েছে। খুব যে স্মুথ ছিল মায়ের জীবনটা তা নয়। তো মাকে আমি প্রত্যেকবারই সেই পাথরগুলো ভাঙতে ভাঙতে এগোতে দেখেছি, কখনো শর্টকাট যে রাস্তাটা সেটা বাঁচতে দেখিনি। কারণ মা যদি পাথর না ভাঙতেন তাহলে আজকে আমি অভিনেত্রীই হতাম না, কারণ সেখানেই প্রচুর বাধা ছিল। সেখানেই আমি দেখেছি মাকে সেই পাথরটি ভেঙে আমি যেটা আমি পছন্দ করছি যেটা এবং মায়ের যেটা স্বপ্ন সেটা পূরণ করতে আমি দেখেছি। ফলে সেটা দেখেই আমি এটা হয়তো আমার ভেতরে খুব স্বাভাবিকভাবেই সেটা ঢুকে গেছে। সেই কারণে আমি বেছে নিতে পেরেছি গত তিন বছরে এই ইতিবাচক দিকটা দেখতে পেয়েছি। ওটা থাকে কিন্তু উপস্থিত সব সময় যে কোনো ঘটনার ক্ষেত্রে, ওটা দেখতে পাওয়াটা একটু কঠিন। সেটা একটু হয়তো সেই সময় একটু পড়াশোনা খুব সাহায্য করে মানুষকে। পড়াশোনার যে সাহায্যটা সেটা না অনস্বীকার্য, এটা না আমরা ভুলে যাচ্ছি আজকের দিনে হয়তো। কিন্তু আমার মনে হয় যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে পড়লে যদি একটু পড়াশোনা শুরু করা যায় সেই সময়, তখন অনেকগুলো রাস্তা খুলে যায়। আর আমার মায়ের মতো একটা কোনো মানুষ বা কিছু বন্ধু আছে আমার, খুব ছোট্ট আমার ফ্রেন্ড সার্কেলটা, দুজন কি তিনজন বন্ধু, কিন্তু আমার বন্ধুরাও ঠিক এই একই প্রকৃতির মানুষ, যারা সবসময় আমাকে ইতিবাচকটা দেখতে সাহায্য করেছেন। এবং এক্ষেত্রে আমি তথাগতর কথাও বলবো, আমাদের যেহেতু বন্ধুত্ব থেকে বিয়ে, তথাগতও কিন্তু আমাকে সবসময় ইতিবাচক দিকটাই দেখতে সাহায্য করেছে।
মা ছাড়া এমন কেউ আছেন যে বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে আপনি বলছেন, কিন্তু তার বাইরে এই যে পড়াশুনোর কথা বলছিলেন, মানে আমরা অনেক সময় ডেল কার্নেগির বই পড়ি, হ্যাঁ, এরকম কিছু বই কি আছে যেটা আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে সাহায্য করেছে?
হুম। যেটা আমাকে সব থেকে বেশি সাহায্য করেছে যার বই আর কি, সেই সময়টা যে সময়টা আমি সব থেকে বেশি কঠিন পরিস্থিতিতে পড়েছিলাম, সেটা হচ্ছে থিক নাথান। উনি ওনার লেখা বই, থিক নাথানের লেখা বই এবং ওনার জীবন সম্পর্কে পড়াশোনা করা এবং ওনার যা ভাবনা চিন্তা সেটা নিয়ে পড়াশোনা করা, বারবার পড়া, বারবার পড়া। আমি আমি শ্রোতাদের বলতে চাইব যে যে কোনো পরিস্থিতিতে যদি থিক নাথানের বই খুঁজে নিয়ে একটু পড়া যায়, বারবার পড়া যায়, আমার মনে হয় ঠিক যে কোনো পরিস্থিতিতে আর কি ইতিবাচক দিকটা খুঁজে পাওয়া যাবে। আমাকে ওই সময় থিক নাথান এবং আইনস্টাইন এই দুজনের লেখা সব থেকে বেশি সাহায্য করেছে। এবং ওই আইনস্টাইনের যে scientific explanation of universal energy কিভাবে আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে এবং সেটা যে একটি সায়েন্স, সেইটা আমাকে বিশেষভাবে সাহায্য করেছে সায়েন্টিফিক দিক থেকে। আর ভাবনা চিন্তার দিক থেকে থিক নাথান।
আচ্ছা, এমনি অবসর জীবন কিভাবে কাটান, মানে কিভাবে কাটাতে ভালোবাসেন?
সিনেমা দেখা এটা সব থেকে বেশি প্রাধান্য পায় এই মুহূর্তে। অবসর পেলেই সিনেমা দেখা, এবং পাশাপাশি সমানভাবে যদি একটু বেশি দিনের অবসর হয় তাহলে নিশ্চিতভাবে বেড়াতে যাওয়া, এবং সেটা আমার ভীষণ অ্যাডভেঞ্চার স্পোর্টস কেন্দ্রিক বেড়াতে যাওয়া, যেহেতু ওটা আমাকে জীবন দান করে বলা যেতে পারে প্রায় অ্যাডভেঞ্চার স্পোর্টস।
সেটা নিয়ে তাহলে একটুখানি জানবো, মানে সেটা কিরকম ভাবে শুরু, মানে সেটা ভাবনাটা কিরকম ভাবে এলো?
ছোটবেলা থেকেই ছিল আমার ধারণা, কারণ আমি মায়ের কাছে গল্প শুনেছি যে আমি যখন মিস্ত্রির কাজ মিস্ত্রিরা কাজ করছিল একটা সময় আমার বাপের বাড়িতে, তখন আমি চিলে কোঠায় ওদের মহিষির দিয়ে উঠে চিলে কোঠার ওপর একা একা, খুবই ছোটবেলায়, তখন আমার বোধহয় ন বছর বয়স হবে, উঠে বসেছিলাম ছাদে, পাঁচতলার ছাদের ওপরে চিলে চিলে কোঠা। আমাকে বাড়ির কেউ খুঁজে পাচ্ছিল না। অনেক খোঁজার পরে কান্নাকাটি করে ভয় টয় পেয়ে তারপর আমার মা খুঁজে পেয়ে আমাকে কোলে করে নামাতে হয়েছিল। তো ওই যে একা একা ছোট ছোট পায়ে চিলে সিঁড়ি দিয়ে মহিষিঁড়ি দিয়ে উঠে যাওয়া চিলে কোঠায়, সেটা কিছু তো একটা তাগিদ অনুভব করেছিলাম, না হলে আমি কেন উঠবো, মানে চিলে কোঠায় ওপর উঠে কি আনন্দ পাওয়ার আছে একটা ছোট বাচ্চার আর কি। পরবর্তীকালে দেখলাম যে যখন আমি অ্যাডভেঞ্চার স্পোর্টসগুলো সম্পর্কে জানতে পারছি পড়াশোনা করে বা গুগল দেখে, আমি দেখলাম আমাকে এগুলো টানছে। তারপর প্রথম শুরু স্কুবা ডাইভিং দিয়ে। স্কুবা ডাইভিং এর মধ্যে বিশেষ অ্যাডভেঞ্চার আছে বলবো না আমি, সমুদ্রের তলায় যাওয়ার অ্যাডভেঞ্চার বলতে আমি বলতে চাইছি অ্যাডভেঞ্চার তো আছেই, মানে সমুদ্রের তলার জগৎটা সম্পর্কে জানা, তাদের সঙ্গে পরিচিত হওয়া, সেটা সাংঘাতিক, কিন্তু বিশাল যে রিস্ক আছে তা নয়, খুব সেফ। কিন্তু তারপর আমি বানজি সুইং করলাম এবং তারপর আমি স্কাই ডাইভিং করলাম, যেটা তেরো হাজার ফিট ওপরে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে ঝাঁপ দিতে হয় এবং তারপর একটা সময় প্যারাশুট খুলে যায় এবং আস্তে আস্তে ল্যান্ডিং হয়। পুরো প্রসেসটা ছয় সাড়ে ছ মিনিটের হয় আর কি, আর ফ্রি ফলটা চল্লিশ সেকেন্ডের হয়। সেইটা আমাকে ভীষণ আকর্ষণ করলো এবং সেটা আমি করে ফেললাম। এবং করেই আমার মনে হলো যে আমাকে এটা আবার করতে হবে, কারণ আমার মনে হয় এগুলো যারা ভালোবাসে তাদেরকে এগুলো না একটু করে জীবন দান পাওয়া যায় করার পর, জীবনই শক্তি পাওয়া যায় এগুলো করার পর। কারণ বানজি সুইংটা যখন আমি করেছিলাম, ওটা বানজি সুইং জিনিসটা কি সেটা গুগল করলে শ্রোতারা জানতে পারবেন কি। সেটা যখন আমি করেছিলাম তখন আমি একবার সুইং করে এসে সঙ্গে সঙ্গে দ্বিতীয়বার গিয়েছিলাম, পরপর দুবার করেছিলাম, কারণ আমার এত ভালো লেগেছিল করে। এবং স্কাই ডাইভিংটা করে এসেও আমার সঙ্গে সঙ্গে মনে হয়েছিল আরেকবার যাই, কিন্তু সেটা আমি সেই মুহূর্তে এতটাই এক্সপেন্সিভ যে আমি আর্থিক কারণে সঙ্গে সঙ্গে দুবার করতে পারিনি। কিন্তু আবার তো নিশ্চিতভাবে করার ইচ্ছে আছে, যদিও মা ভয় পান এগুলো, তাই মায়ের কথা রেখে হয়তো আমি আরেকবার করব না, কেননা প্রথমবার আমি মাকে জানিয়ে না জানিয়ে করেছিলাম, হয়ে যাওয়ার পর মাকে ভিডিও দেখিয়েছিলাম, সেটি দেখে অবশ্য মা খুবই খুশি হয়েছিলেন।
তো এইগুলোর জন্য বেড়াতে যাওয়াটা আমার জন্য খুব জরুরি, বিশেষ করে যেসব জায়গায় অ্যাডভেঞ্চার স্পোর্টস করা যায়।
এত বছরের কাজের অভিজ্ঞতা, ধরুন যারা এখন কাজ শুরু করছেন বা কাজ করছেন তাদের জন্য কি বলবেন আর কি, তাদের বলা যেতে পারে সিনিয়র হিসেবে কি উপদেশ দেবেন?
ধৈর্যের উপদেশ ছাড়া আর কিছু, একটাই উপদেশ আমার দেওয়ার, যেটা এই মুহূর্তে হারাচ্ছে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ধৈর্য হারাচ্ছে এই মুহূর্তে যারা কাজ করতে আসছেন, এবং তার জন্য তারা দায়ী নন। সব থেকে বড় কথা যেটা আমি বলে দিই, আমাদের এই মুহূর্তে যে কাজের প্রক্রিয়া সেটা তাদেরকে ধৈর্য শিখতে দিচ্ছে না, কারণ তারা ক্যামেরার সামনে আসার আগেই সারা পশ্চিমবঙ্গে তাদের হোর্ডিং লেগে যাচ্ছে, এবং যেটাকে বলে স্টারডাম, সবসময় স্টারডামের সাথে শিল্পী সত্তার যোগাযোগ থাকে না। শিল্পী সত্তাটা তৈরি হওয়ার আগেই স্টারডাম তৈরি করে হয়ে যাচ্ছে, এবং সেই স্টারডামটা তাদের ঘাড়ের ওপর এসে এমনভাবে নিঃশ্বাস ফেলছে, তারা না চাইলেও স্টারডাম এমনভাবে নিঃশ্বাস ফেলছে তাদের ঘাড়ের ওপর এসে যে তারা তাতে বয়ে যাচ্ছেন বা তাদেরকে বয়ে যেতে বাধ্য করা হচ্ছে খানিকটা। প্রোডাকশন হাউস বলুন, চ্যানেল বলুন, তাদেরকে বাধ্য করছে, ফলে তাদের শিল্পী সত্তাটা তৈরি হচ্ছে না। এবং ওই স্টারডাম উপভোগ করার পর যদি কিছুদিন তারা সেটা থেকে বিরত থাকতে হলে তারা তখন সেটা মেনে নিতে পারছেন না মানসিকভাবে। হোয়ারঅ্যাজ আমাদের সময় এতটাই ঘষে মেজে নিজেকে তৈরি করে তারপর স্টারডামের দিকে এগোতে পেরেছি আমরা, যে ধৈর্যটা স্বাভাবিকভাবেই তৈরি হয়ে গেছে। সেটাই বলবো এখনকার জেনারেশনকে, যে একটা কাজ শুরু হলেই স্টারডাম তারা দেখতে পাচ্ছেন, তারপরে যদি কিছুদিন সেই স্টারডাম থেকে বিরত থাকতে হয় তখন যেন তারা ধৈর্য না হারান, ওটা আবার ফিরবে ঠিক।
নিজের এই প্রতিবাদী সত্তা, নিজের স্পষ্টবাদিতা, এইগুলোর জন্য কি কখনো কোনো দাম দিতে হয়েছে?
সব সময় দাম দিতে হয়েছে। প্রতিবাদী সত্তা হলে দাম দিতে হবেই হবে, কারণ প্রতিবাদ করলে আপনি কিছুর একটা বিরুদ্ধে প্রতিবাদ করছেন, মানে একটা বিরোধী পক্ষ আছে। এবার বিরোধী পক্ষ থাকলে বিরোধী পক্ষের আক্রমণের মুখোমুখি হতেই হবে যদি আমি প্রতিবাদ করি কোনো কিছুর। আর প্রতিবাদ যদি না করি সেটা নিয়েও আমার কিছু বলার নেই। মানে প্রতিবাদী সত্তা ধরুন সব মানুষের তো থাকে না, আত্মকেন্দ্রিক জীবনযাপন করে অনেকেই খুব সুখে আছেন, ভালো আছেন। আমি কিন্তু খুবই মাঝে মাঝে পরশ্রীকাতর হয়ে পড়ি তাদেরকে নিয়ে, কারণ আমার মনে হয় যে আমি তেমনটা যদি হতে পারতাম তাহলেও কিন্তু একটা খুব শান্তির জীবনই কাটাতাম, অনেক কিছুর সম্মুখীন আমাকে হতে হতো না। আমি চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি, আমি ব্যর্থ হয়েছি সেই জীবনটা কাটাতে, সেটা আমারই অক্ষমতা, কেন আমি কিছুতেই পারি না। পাশের বাড়িতে আগুন লাগলে সেই আঁচটা আমার গায়ে কোনো না কোনোভাবে লাগে।
কোনো ঘটনা যেটা এত বছরের অভিনয় জীবন হোক কিংবা যে কোনো পারিবারিক দিক থেকে হোক, বেশ স্মরণে এলে এখনো বেশ হয়তো আনন্দাশ্রু একটু এসে চলে আসে, এরকম কোনো ঘটনা যদি আমাদের শ্রোতা বন্ধুদের জন্য বলেন।
এরকম একটি ঘটনা বাছা কঠিন, অনেকগুলি ঘটনাই আছে, তবে আমার কাছে সবথেকে আনন্দের ঘটনা হচ্ছে যে একটি অনুষ্ঠান হয়, শ্রোতারা নিশ্চিতভাবে পরিচিত সেই অনুষ্ঠানের সঙ্গে, যেটি নন ফিকশন বলি আমরা আজকের দিনে, যেখানে পরিবারকে সঙ্গে নিয়ে আপনি শিল্পী হিসেবে পরিচিত হওয়ার পর আপনাকে নিমন্ত্রণ জানানো হয় এবং পরিবারকে সঙ্গে নিয়ে সেই অনুষ্ঠানে যাওয়া যায়। সেই অনুষ্ঠানে আমি শিল্পী হিসেবে পরিচিত হওয়ার পর, দেবলীনা দত্ত হিসেবে পরিচিত হওয়ার পর, যখন প্রথমবার আমার মাকে নিয়ে আমি গিয়েছিলাম এবং আমার মাকে স্ক্রিনে দেখা গিয়েছিল একটি মা মেয়ের অনুষ্ঠানে, সেইটা প্রথম যখন টেলিকাস্ট হয়েছিল, আমার কাছে সেটা সব থেকে বেশি আনন্দের এবং সব থেকে বেশি স্মরণীয়। তার কারণ তারপর বহুবার গেছি, কিন্তু প্রথমবারটা সব থেকে বেশি স্মরণীয়, কারণ মায়ের যত স্ট্রাগল আমাকে নিয়ে এই যাতে আমি অভিনয়টা করতে পারি, সেই দিন যেন তার ফল দেখতে পেয়েছিলেন আমার মা, যে দেবলীনার মা হিসেবে তাকে দেখা গিয়েছিল টেলিভিশনে।
আপনার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।